বন্ধুরা কেমন আছো সবাই জানাবে। সেদিনকে র্যাফেলসিনের মোড়ে গিয়েছিলাম চা খেতে, হঠাৎ করে দেখলাম, হঠাৎ করে বোঝার আগেই ঝড় উঠল। দেখো অনেক দমকা হাওয়া বইছিল এবং ঝড়ের মাত্রাটাও খুব বেশি ছিল। তো ভাবলাম ঝড়ের দৃশ্যটা ভিডিও করে রাখি। জানি না তোমাদের এই দৃশ্যটা দেখলে কেমন লাগবে, তবে ঝড়টা খুবই ভয়ানক হয়েছিল। মানে মাঝে মধ্যে এরকম মনে হচ্ছিল যে ছোট্ট ছোট্ট যে গ্রাম অঞ্চলের ছোট ঘরগুলো থাকে সেগুলো থাকলেই ঝড়ে উড়ে চলে যেত। দেখো বিভিন্ন কাগজ পাতা এগুলো দেখো কিভাবে উঠছে এবং ঘুরছে। তো ভিডিওটি জানি না তোমাদের কেমন লাগবে, আমি চেষ্টা করেছি তোমাদের সুন্দর করে দেখানোর জন্য। আমার ভালো লেগেছে তাই তোমাদের উদ্দেশ্যে ভিডিওটি দিলাম। তোমাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে যাবে। এবং ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি কাজ করতে হলে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। তুমি মানুষের ভিডিও যতটা বেশি দেখবে তোমার ভিডিও মানুষের সামনে ততটা যাবে। তাই এই জন্য বলা হচ্ছে ফেসবুকের একটা নিয়ম আছে যে এক সপ্তাহে এক এতগুলো ভিডিও দেখতে হবে। তো সেই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী সবার ভিডিওই, কেউ কারো ভিডিও স্ক্রল করে যাবে না। যদি তোমার ভিডিও ফর ইউতে পাঠাতে চাও তাহলে অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখো। যে অন্যের ভিডিও যত বেশি দেখবে তার ভিডিও অন্যের সামনে যাবে। এই জন্য নিজের ভিডিও যদি ফর ইউতে পাঠাতে হয় তাহলে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে। আর শুধু আমি ভিডিওটি দেখলাম একটু দেখেই কমেন্ট করে চলে আসলাম তা না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে। যদি তোমার ভিডিওটি দেখতে ভালো নাও লাগে তাও প্রয়োজনে তুমি ভিডিওটি কি করবে, সম্পূর্ণ ভিডিওটি না দেখতে মন চাইলে ভিডিওটি চালানো থাকবে, যখন শেষ হবে তখন তুমি সেখান থেকে বেরোবে। তোমার ভিডিও ভাইরাল করতে হলে এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই, কারণ ফেসবুক এমন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে যে তুমি দেখো, আমরা যখন পোস্ট করি, ছবি পোস্ট করি, তখন যখন মানুষের আমার ছবিতে বেশি কমেন্ট আর একজনের ছবিতে কম কমেন্ট, এই কমেন্ট বেশি কম হওয়ার পিছনেও কিন্তু একটা ব্যাপার আছে। তুমি মানুষকে যত কমেন্ট করবা তোমাকে মানুষ তত কমেন্ট দিবে। আর একটা ব্যাপার হচ্ছে কেউ কোনো সময় স্পাম কমেন্ট করবা না, কারণ কি জন্য স্পাম কমেন্ট কি সেটা তোমাদের আগে জানতে হবে। কেউ গুড মর্নিং পোস্ট দিয়েছে, তুমি সেখানে কি করলে, গুড নাইট দিলে। তুমি তার পোস্টটা তোমার সামনে রাত্রে গেছে তাই তুমি গুড নাইট দিছো, তোমার কাছে রাত্রে গেলেও সে যেহেতু গুড মর্নিং পোস্ট দিয়েছে তোমাকে গুড মর্নিং পোস্টই কমেন্ট করতে হবে। এছাড়াও বিভিন্ন সময় আমরা কি বিষয় নিয়ে ভিডিও দেখছি এটাও আমরা সঠিকভাবে না দেখে একটা কমেন্ট করে যাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের মঙ্গল।